আপনার মা নাই, আপনি আমি ফাতেমাকে মা মা বলে ডাক দেন, আপনার প্রথম ডাকে আমি দরজা খুলে দিতাম গো আব্বা, কিন্তু আমার গায়ে এমন এতটুকু পোশাক নাই গো আব্বা, আমার গায়ে এতটুকু পোশাক নাই, উপরের দিক দিয়ে যদি আমি ডাকি নিচের দিকে ফরস্তরক হয়ে যায়, নিচের দিক দিয়ে ডাকলে গো আব্বা উপরের দিক দিয়ে ফরস্তরক হয়ে যায়, আপনি বিশ্ব নবীর কাছে আমি আসতে পারি না। ও মুসলমান আমার, যাদের হাতের ইশারা আল্লাহ পাক রব্বুল আলামিন উহুদ পাহাড়কে স্বর্ণে রূপান্তরিত করে দিতে পারতেন, বিশ্ব নবী রহমাতুল আলামিনের আদুরের দুলালি কলিজার টুকরা ফাতেমা তিন দিন ধরে ক্ষুধার্ত, হাসান হুসাইন তিন দিন ধরে ক্ষুধার্ত, এতটুকু পোশাক নাই, বিশ্ব নবী বাবার সামনে আসতে পারবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবুজ পাগড়িটা, নবীজির চাদরটা হযরতে ফাতেমার করে দিলেন। হযরতে ফাতেমার করে দেওয়ার পর হযরতে ফাতেমা চাদরটা পরে বসে গেলেন। আল্লাহর নবী দেখতেছেন হযরতে ফাতেমার চক্ষুগুলা গর্তের মধ্যে চলে গেল, মুখটা শুকায় গেল। হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এরকম ভাবে শুকায় গেল। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন রাস্তায় বের হয়ে গেলেন, আর নবীজি বলতেছে, আসনি কে আমাকে একটা কাজ দিবানি, আমি আমার হাসান হুসাইনের আমার দুই নাতির মুখে একটু খাবার দিব, আমার কলিজার টুকরা আমার খাতুনে জান্নাতের মুখে একটু খাবার দিব। নবীজি রাস্তায় বের হয়ে গেলেন, কারো কাছে চাইলেন না, সাহাবীদের কাছে বললেন না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন রাস্তা দিয়ে বের হয়ে গেলেন, কাজ খুঁজতেছেন। নবীজি বলেন, আসুনি কেউ, আমি আমার নাতিদের মুখে খাবার দিব, আমাকে একটা কাজ দিবানি। একজন ইহুদি গাছের মধ্যে পানি দেয়, খেজুর গাছের গোড়ায়। রহমাতুল আলামিনের চেহারা চোদ্দ তারিখের রাত্রের চেহারা উজ্জ্বল। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন এত সুন্দর ছিলেন, নবীজি বের হয়ে গেলেন। ইহুদি লোকটা ডাক দিয়ে বলে, কেন আপনি, আপনার চেহারা দেখলে বোঝা যায় আপনি তো কোনো কাজের মানুষ না, আপনি কি কাজ করতে পারবেন? আপনি মুরব্বী মানুষ। বলে, হ্যাঁ আমি কাজ করতে পারবো, তুমি আমাকে একটা কাজ দাও। বলে, আমার খেজুর বাগানের মধ্যে কুয়া থেকে পানি উঠায় উঠায়া বালতি দিয়া কুয়া থেকে পানি উঠায় বা তারপরে খেজুর গাছের গোড়াই পানি দিবা।
আল্লাহর পরে যান সম্মান মর্যাদা। ওই মুসলমান, কেমন নবীর উম্মত হইলা তুমি? ওই নবী কেমন ছিল আমার আপনার নবীর মহান চরিত্রের অধিকারী। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলে, ইহুদি রে, আমি আমার কলিজার টুকরা ফাতেমার মুখে খাবার দেওয়ার জন্য, হাসান হোসেনের মুখে খাবার দেওয়ার জন্য তিন দিন ধরে তাদের ঘরে কোনো খাবার নাই, পেটটা পিঠের সঙ্গে লেগে গেছে, আমাকে কাজ দাও, আমি বিশ্ব নবী কুয়া থেকে পানি উঠাবো, তোমার খেজুর গাছের গোড়ার মধ্যে দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে সোরে কর না সুবহান। আল্লাহর উপরে যা সম্মান মর্যাদা, সে বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন কুয়া থেকে পানি উঠাইতেছে, অথচ নবীজি হাত দিয়ে ইশারা করলে উহুদ পাহাড়টা স্বর্ণে রূপান্তরিত হয়ে যেত। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ইহুদির থেকে বালতিটা নিলেন আর রশি নিলেন, কুয়ার মধ্যে ছেড়ে দিলেন, কুয়ার মধ্যে বালতি দিয়ে পানি ওঠায়। ইহুদি শর্ত দিল, কে গো আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, আপনি যদি এক বালতি পানি উঠান, এক বালতি পানি উঠাইলে আমি আপনাকে দুইটা করে খেজুর দিব। কয়টা করে খেজুর? দুইটা করে খেজুরের শর্তে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহ নবী কুয়া থেকে পালতি উঠাইতে লাগলেন, পানি উঠাইতে লাগলেন। পানি উঠাইয়া ওই ইহুদির কাছে নিয়ে যায়, ইহুদি খেজুর গাছে গোড়ার মধ্যে পানি দেয়। আল্লাহ নবী এক বালতি দুই বালতি এমন ভাবে নয় বালতি পানি উঠাইলেন। জোরে কোন কয় বালতি? নয় বালতি পানি উঠাইলেন। নবীজি যখন দশটি বালতি পানি উঠানোর জন্য কুয়ার মধ্যে রশিটা বালতিটা ছেড়ে দিলেন, রশিটা ছিল দুর্বল, দীর্ঘদিন পর্যন্ত পানি উঠানোর কারণে রশিটা দুর্বল ছিল, রশির বাটটা ছিঁড়ে গিয়া এরকম ভাবে বালতিটা কুয়ার মধ্যে পড়ে গেল। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ইহুদির কাছে গিয়া বলে, ইহুদি ভাই শোনো, তুমি যে আমাকে রশি দিয়েছিলা, বালতি দিয়েছিলা, ওই বালতিটা আমি নয় বালতি পানি উঠাইলাম, দশ বালতি পানি উঠাবো, ওই বালতিটা কুয়ার মধ্যে রশির বাটটা ছিল দুর্বল, রশিটা ছিঁড়ে কুয়ার মধ্যে পড়ে গেল, সুতরাং আমি নয় বালতি পানি উঠাইলাম, তুমি আমাকে আঠারোটা খেজুর দাও, আমি আমার হাসান হোসেনের মুখে একটু খাবার দেয়। ইহুদি ডাক দেয়া বলে, এই মোহাম্মদ, আমার রশি তো মজবুত ছিল, তুমি আমার, আমি তোমাকে পরিশ্রমের মাধ্যমে খেজুর দিব, তুমি যে আমার বালতিটা তুমি কুয়ার মধ্যে ফেলে দিলাও। এইভাবে আল্লাহ রসুল বলে, ইহুদি রে শোনো, তোমার রশিটা দুর্বল ছিল। ইহুদি বলে, না না, আমার রশি দুর্বল ছিল না, তুমি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলা কুয়ার মধ্যে। আল্লাহ নবী বলে, না না না, আমি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় নাই, রশির ছিল দুর্বল, দুর্বল রশি দেওয়ার কারণে তোমার বালতিটা নিচে পড়ে গেল। এই মা তো যে নবীর গায়ে মশা মাসি বসা হারাম ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি যখন রশি দিয়া পানি তুলতেছে, রাহমাতুল লিল আলামিন পানি তুলতেছে, নবীজির ঘাম মুবারক জমিনের মধ্যে পড়তেছে। যেই নবীর ঘাম মেশকে আম্বরের চাইতেও দামি, জান্নাতুল ফেরদাউসের চাইতেও দামি, যেই নবীর ঘাম ঘাম বের হইলে মেশকে আম্বরের চাইতে দামি হয়ে যায়, যেই নবী রক্তের জন্য রক্তের ফোঁটা জমিনের জন্য আল্লাহ হারাম করে দিয়েছে, যেই নবীর গায়ে মশা মাছি বসা পর্যন্ত আল্লাহ হারাম করে দিয়েছেন, সমস্ত মাখলুকাতের ঊর্ধ্বে যিনি ষষ্ঠ মর্যাদা রাহমাতুল লিল আলামিন, ওই বিশ্ব নবীর গায়ে ইহুদি ঠাস করে একটা চর বসায় দিল। নাউজুবিল্লাহ বল। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের গালের মধ্যে যখন ইহুদি এমনি জুড়ে একটা থাপ্পড় বসায় দিলেন, আহ আল্লাহ আরশটা পর্যন্ত কেঁপে উঠছে। ফেরেশতারা কান্দে আর আল্লাহকে বলে, আল্লাহ তোমার বড় যার সম্মান, সেই বিশ্বনবী ইহুদির কুয়া থেকে পানি উঠা, ইহুদি কত বড় সাহস, তোমার বিশ্ব নবীকে থাপ্পড় মেরে দিল। যখন বাবা থাপ্পড়টা মারলো, আল্লাহ নবীর গাল মোবারকে যেন পাঁচটা আঙ্গুল উঠে গেল। এমন মানুষ আসেনি এমন জোরে তোর থাপ্পড় মারে। অনেক স্বামী আছে তারা বিবিকে, আদরের বিবিকে থাপ্পড় দিয়া এরকম ভাবে গাল মোবারক নষ্ট করে দেয়। জোরে কোন ঠিক না বেঠিক? আল্লাহ নবীকে ইহুদি লোকটা নবীজির গাল মোবারকের মধ্যে থাপ্পড় যখন দিলেন, নবীজির গালের মধ্যে থাপ্পড়ের চাপ চাপটা উঠে গেল। আল্লাহ নবী রাগ করলেন না, গুসা করলেন না। নবীজির গায়ে শক্তি ছিল, জান্নাতি একশত পুরুষের শক্তি ছিল, এই দুনিয়ার চার হাজার পুরুষের শক্তি ছিল। আমার আপনার নবীর গায়ে মুসা পয়গাম্বরের ধাক্কাতে যদি ওই লোকটা মারা যায়, আল্লাহ নবীর গায়ে চার হাজার পুরুষের শক্তি ছিল। আল্লাহ নবী থাপ্পড়ের এরকম ভাবে পাল্টা জবাব দিলেন না। নবীজি ডাক দেয় বলে, ইহুদি ভাই, যে হাত দিয়া তুমি আমাকে থাপ্পড় দিয়েছো, তুমি কি তোমার হাতে ব্যথা পেয়েছো নি? তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। ওরে ভাই, তুমি যদি আঘাত পেয়ে থাকো, কাল কিয়ামতের ময়দানে তুমি আমি বিশ্ব নবীর দরবারে আল্লাহর কাছে নালিশ কইরো না। নাও নবী, আমার নবী গা থেকে কাপড়টা সরায় দিলেন, তুমি আমাকে আঘাত করো, কিন্তু তুমি থাপ্পড় দেওয়ার কারণে কাল কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে অভিযোগ কইরো না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি একটা থাপ্পড় দিলে ইহুদি জাগাত বর্তন যেত না। আরবের এক পালোয়ান ছিল, পালোয়ান, আরবের পালোয়ান ছিল সবচেয়ে বড় বীর বাহাদুর। নবীজির সঙ্গে বলে, মোহাম্মদ তুমি কি তার সঙ্গে লাগবা? নবীজি বলে, আমি ইচ্ছাকৃতভাবে কাউকে আক্রমণ করতে চাই না। তো সবাই বেশি নবীজিকে বলতেছে। তখন আল্লাহ নবীকে একটা ধাক্কা দিচ্ছে বলে উঠতে গেছে না।
আরবের বীর পালোয়ান যেখানে ফেল, আর ইহুদি এই নবীজির আঙ্গুল দিয়ে লাড়া দিলে হয়ে যেত ছয় হাত। ঠিক না ঠিক? আল্লাহ নবী বলে, ইহুদি তুমি কি আমাকে থাপ্পড় দিয়া তোমার হাতে ব্যথা লেগেছে? কাল কিয়ামতের ময়দানে তুমি আমার বিরুদ্ধে নালিশ করো না। নবীজি বলে, ইহুদি রে, থাপ্পড় দিয়েছ, আমি তোমাকে পাল্টা জবাব দিব না, তুমি আমাকে মাফ করে দিও। এমন চরিত্রের লোক আসেনি? এমন চরিত্র রে, কেমন চরিত্র ছিল আমার বিশ্ব নবী। আমার নবী বলে, ইহুদি নয় বালতি আমি পানি উঠাইলাম, আঠারোটা খেজুর তুমি আমাকে দিয়ে দাও। আমার মেয়ে ফাতেমা কলিজা টুকরা, আমার দুই নাতি হাসান হুসাইন, তারা তিন দিন ধরে কোনো খাবার নয়, তাদের মুখে খাবার দিব রে, আমি নবী বরদাস্ত করতে পারতেছি না, খেজুরগুলো আমাকে দিয়ে দাও। ইহুদি খেজুরগুলা বিশ্ব নবীকে দিয়ে দিলেন। নবীজি চলতেছে, ইহুদি খালি আমার নবীকে বকাবকি করতেছে। হযরত আনাস বলেন, ও নবীজি বরদাস্ত করতে পারি না, আপনার গায়ে দোষ ছাড়া অন্যায় ছাড়া একটা রশি দিয়া পানি তুলতেছেন কুয়া থেকে, রশিটা ছিঁড়ে কুয়ার মধ্যে পড়ে গেল। রশি আপনার তো কোনো দোষ নাই, তারপর ইহুদি আপনাকে গালের মধ্যে আঘাত, চর দিয়ে আঘাত করে দিল, আপনি কোনো প্রতিবাদ করতে পারলেন না, করলেন না। আমি আনাস কিন্তু বরদাস্ত করতে পারি না। এখন নবীজি আবার ইহুদি লোকটা আপনাকে এরকম বকাঝকা করতেছে, আপনি তার বালতিটা উঠায় দেন। আল্লাহ বলে, জিবরাইল যা আমার বন্ধুকে গিয়ে বল, বন্ধু যেন ইহুদির বালতিটা উঠায় দেয়, বন্ধু যেন ইহুদির বালতিটা উঠায়। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলে, জিবরাইল আমি কিভাবে ওই বালতি কুয়া থেকে উঠাবো? আমি আপনাদেরকে বলতে চাই, রহমাতুল লিল আলামিন যদি ইশারা করে বালতি কি কুয়া থেকে উঠবে নি? উঠবে নি? আহ মদিনার মানুষেরা আল্লাহ নবীকে বলতেছে, ও নবীজি, মদিনার মধ্যে দুর্ভিক্ষ, আমাদের ভেড়া বকরিগুলা পানি পানি করতেছে, মদিনার মধ্যে কোনো বৃষ্টি নাই, আপনি একটু আল্লাহর দরবারে দোয়া করেন। আমার নবী মিম্বরের মধ্যে বসা, নবীজি বলেন, আল্লাহ মদিনায় বৃষ্টি না, বৃষ্টি দিয়ে দাও। আমার আল্লাহ বলে, জিবরাইল বন্ধু উঠাইছে হাত, ও হাত নামানোর আগে বৃষ্টির ব্যবস্থা করে দাও। বৃষ্টি শুরু হয়েছে, নবীজির হাত এখনো নামায় নাই, বৃষ্টি শুরু হয়েছে। একদিন শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, পরের সপ্তাহ বৃষ্টি। এবার পানিতে পুরো মদিনায় ভরপুর হয়ে গেল। যে লোকটা আল্লাহ নবীর কাছে বৃষ্টির জন্য আবদার করেছিল, ওই বিশ্ব নবীর কাছে আবার পরে জমা এসে বলে, ও নবীজি এবার আল্লাহর কাছে একটু দোয়া করেন, মদিনা।